গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সোমবার, আমার কলকাতা ফেরার দিন। কালকে মোটামুটি সারা রাত মাকে দেখেছি বারবার করে ছেলের মাথায় হাত বোলাচ্ছে, জড়িয়ে ধরছে, ঘুমায়নি একটু সারা রাত। যাই হোক, এটা তো হবারই। তোমরা অনেকে দেখলাম নিজেদের এক্সপিরিয়েন্স আমার সাথে শেয়ার করেছো, অনেকেই লিখেছো যে খুব দমবন্ধ করা একটা সিচুয়েশন এটা হয়। সত্যি একটা মেয়ের বোধহয় বিয়ের সময় ছেড়ে যেতে যেরকম কষ্ট হয়, এই যে একটা ছোট্ট প্রাণকে নিয়ে আসা এবং ওর বাবা যে এখানে রেখে গেল এবং কি পরম যত্নে যে মা ওকে একটু একটু করে বড় করলো এবং তাকে নিয়ে চলে যাওয়া, মা বারবার দেখছি এটা বলেই ফেলছে কথায় যে আমি পারবো না থাকতে। এটা সত্যিই কঠিন সময়।
গুড মর্নিং পাপালু। পাপালু, ইয়ে পাপালু, ইয়ে লালু ঝুলু পাপালু, সাদা আলু, লাল আলু, পচা আলু, সব তো মাখিয়ে ফেলেছো। এটা মুখটা মোছারটা কই রে?
ওই তো।
ইয়ে রাম, ইয়ে রাম, ইয়ে রাম,
যাই হোক, আজকে মা ভেবেছিল ব্রেকফাস্টে একটু পরোটা বানাবে, তো আমি মাকে বললাম আজকে তোমাকে আর কিছু করতে হবে না, পা তো চলছে না ওনার, ভালো মতো বুঝতে পারছি।
ইয়ে রাম, এই তো
তো আজকে একটু ইয়ে অর্ডার করে দেবো, ডাল পুরি, আমরা সেটাই আজকে ব্রেকফাস্টে খেয়ে নেবো, তাই তো মা?
ও সগু ছেলে কই আমাদের? দেখ চোখ মুখের অবস্থা দেখ, কোন সকাল থেকে উঠে বসে আছে।
যা যা,
এই আসবি আসবি?
এই এই যা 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 যা।
ও মা, এটা দুষ্টু বুড়ো একটা, দুষ্টু বুড়ো।
লোন টোন করবি না।
স্কুল শুরু?
দেখো
আজকে কি এক্সাম আছে?
আবার কাঁদে, কাঁদিস না, স্কুল যাওয়ার আগে কেউ কাঁদে, শরীর খারাপ করবে, কাঁদিস।
বাবু কাঁদিস না, শরীর খারাপ করবে।
এই কাঁদছিস কেন বোকার মতন?
কাঁদবি না
আবার 5 তারিখ তো ভাই।
বাবু, শরীর খারাপ করবে।
আর তো যাবি 5 তারিখে।
ও একবার বন্নির বিয়েতে কেঁদে এমন শরীর খারাপ হয়েছিল।
চুপ মা, কেঁদো না, কেঁদো না, ভালো মেয়ে হয়ে যাবে।
কাঁদিস না, কাঁদিস না,
দেখো মুখ চোখের অবস্থা কি করছো স্কুল ওরম কর না, ভালো মেয়ে মানুষ হয়ে যাবে না মা।
সব মেকআপ নষ্ট হয়ে গেল।
না এটা খেতে খেয়েও টিফিন টাইম।
সাবধানে যা, বাস আসবে তো?
আবার না বাবু, না বাবু।
এই একদম না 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 না, টাটা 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 টাটা, সাবধানে যা, বাস আসবে। স্কুলের ব্যাগ কোথায়? আচ্ছা
এই তোমার দুটো কালকে এনেছি, আর দেওয়া হয়নি।
কি ও তাতেই কোথায়?
তাতে আছে
ঘরে আছে?
এখানে চলছে আমাদের শেষ পর্বের একদম গোছানো ফিনিশিং টাচ দিচ্ছেন হচ্ছে শৈবাল বাবু, তাই তো?
ঠিক আছে, কিন্তু পাঞ্জাবিটা কোথায় গেল?
কার পাঞ্জাবি? ওই তো ওখানে রয়েছে,
কই?
এই তো।
না না, এটা
আর মা তাও এখানে দেখছি খুদখুদ করে কি রান্না করছে।
রান্না কিছু করি নাই,
মাটনটা আছে, আর মাকে বললাম বেশি কিছু করো না, পটল বাটা ভালোবাসে বলে এখানে পটলের
পটল বাটা ভালোবাসে, আর কি লাইট তরকারি আছে, কিছু করে নিয়েছি।
আজকে আর কিছু করতে হবে না। ও ভাইকে দেখছে, তাথইয়ের চকলেটটা রাখা আছে। এই নে দাঁড়া,
দেখা পাইনি, যা কালকালকে পাঠিয়ে দিল।
স্কুলে গিয়ে খেয়ে নিস।
যে যার মতো, আমি দেখি যদি পারি চলে আসবো।
তুই আসবি নাকি?
যে যার মতন তো ঘরে ঘরে, ও বেড়াতে পারছে না, আমি বেড়াচ্ছি না।
আচ্ছা ঠিক আছে,
তা বলছে ও 3 দিনের পরীক্ষা, তো বলছে মা কালকে করে
তাহলে তো ব্যাস হয়ে গেল।
বাবা। হ্যাঁ
চলে এসছে খাবার। 5 মাস প্রায় থেকেছি বাড়িতে, তো এদিক ওদিক অনেক জিনিসপত্র ছড়িয়ে গেছে, সেগুলোকে একটা একটা করে গোছাতে গিয়ে দেখছি এইটা এখানে ভুলে যাচ্ছি, ওটা ওখানে ভুলে যাচ্ছি, এই হচ্ছে আর কি। যাই হোক, আর এখানে একজন একটু ঘুমিয়েছিল।
বাবা একটু আওয়াজ নেই কেন আজকে?
ও মা, দেখা যাবে না ন্যান্তুপুতু, এই ন্যান্তুপুতু ন্যান্তুপুতু ন্যান্তুপুতু।
ঢাকা দি ঢাকা দি ঢাকা দি ঢাকা দি ঢাকা দি ঢাকা দি ঢাকা দি
না না, সব দিদুন আছে এখানে, মিমিরা আছে, ন্যান্তুপুতু দেখালে হবে না।
ঢাকা দি ঢাকা দি ঢাকা দি ঢাকা দি ঢাকা দি, কি লজ্জা
কি বলবে মিমিরা দিদুনরা সব নেন্তুপুতু দেখে নিলে।
লজ্জা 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 লজ্জা।
গোপাল ঠাকুর তুমি ভালো থেকো। তুমি যাওয়ার সময় কথাও বলছো না, হাসছো না, কিচ্ছু করছো না।
দেখো পিসির মুখের দিকে তাকিয়ে আছে। আমার ছেলেটা কেমন থুম হয়ে গেছে কাল থেকে।
আমাদের ভালো লাগছে? আমাদের তো ভালো লাগছে না। শোনাটা শোনাটা শোনাটা, একটু হাসো।
এই হচ্ছে ডালপুরির আলুর তরকারি, কেমন করেছে কে জানে। আর এই হচ্ছে ডালপুরি।
আমি যতটা পারবো পূরণ করবো। বল কি ইচ্ছা, কি ইচ্ছা বাবু?
বাড়ি যাওয়ার আগে মন ভরে গল্প করছে দেখো দিদুনের সাথে।
হ্যাঁ কি ইচ্ছা? হ্যাঁ হ্যাঁ, এখন তো কিছুই খেতে পারলি না। হ্যাঁ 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 হ্যাঁ, কি কি খাবি বল? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি সব করে দেবো তোর জন্য।
বলে তোমরা সব কালকে খেলে আমাকে দিলে।
হ্যাঁ দাঁড়াও, আমার খাবার সময় হলে ঠিক দেবে আমাকে সবাই, ঠিক দেবে না বাবা?
হাসছে দেখো ইটি ইটি করে। ছেলে এখন ঘুমিয়েছে, আর এই যে সবাই।
একটুখানি রে বাবা,
আজকে সব তাড়াতাড়ি আমরা স্নান করে নিয়েছি, প্রচুর কাছে বসে করে থাকবি।
ওই তো হয়েছে বোনে একটা।
প্রচুর মা মানে ঘুমিয়েও গেল তো।
না
ধরো ধরো বিদায় বেলা সুর ধরো ধরো। কে এখানে থাকবি না বাবা কাছে যাবি? কোথায় কোথায় যাবি? হ্যাঁ, এখানে থাকবি? হুম, ঠিক আছে। ওই
কান্না জোরে নয়,
চোখ চল চল, চোখ চল চল, চোখ চল চল। হ্যাঁ বুঝেছি তো। সেই ইয়ে কোথায় শৈবাল?
সরি,
জানে গেছে।
আরে আমার জামা নিয়েছিস তো? আমি কিন্তু এখানে একটা পরে যাবো।
হ্যাঁ হ্যাঁ নিয়েছি,
না নিলে ওই একটা করেই থাকবে না, কি করবে?
না থাকার জন্য নয়, ওই যে কি ইয়ে খাবার সময় ওকে সেই
যেটুকু এক্সাইটেড।
সে তো আনন্দের
আমার ছেলে কিন্তু হামা দিতে পারে, না ধরলে হামাদি পালাবে দেখবে।
বাবা তুমি ওকে নেবে, ও তোমার গলে এমনি করে বসে থাকবে।
কাঁদতেও লাগে, করে ঠোঁট ফোলাবে, ব্যাস ব্যাং করে কাঁদতে লাগে।
কান পেতে পড়তে বসাবো কেমন।
সামনে তো বই থাকবে, কোনটা ধরবে?
সব গোছানো হয়ে গেছে?
হ্যাঁ মোটামুটি সব হয়ে গেছে। সময় একটু একটু করে এগিয়ে আসছে, ঘড়িতে সময় 1:30। মানে খেতে একদমই সত্যি ইচ্ছে করছে না, গলা দিয়ে মনে হচ্ছে যেন খাবার আজকে নামবে না। কিন্তু মা সেই বাটি বাটি সাজিয়েই দিয়েছে, বসে পড়ো।
কি হয়েছে? কি বললি?
বলছি খেতে ইচ্ছে করছে না আজকে,
আমাকে সবাই ভিলেন ভাবছে
খেতেও হবে, সবই করতে হবে।
ভিলেন ভাবছে।
এখন, আমাকে সবাই ভিলেন ভাবছে, তুমি হচ্ছে ভিলেন, কিছু করা যাবে
হ্যাঁ,
শৈবালকে কি টায়ার্ড লাগছে না
এই
কি ভিলেন আমি ভাবছি না, মানে এটাই বাস্তব মানছি।
চোখ মুখগুলো দেখে ওকে।
হ্যাঁ, ভিলেন ভেবে তো লাভ নেই, এটাই বাস্তব মেনে মেয়েকে চিনিস তো দেবো।
আমি এই মাকেই চিনি।
যা।
ও মা,
আরে ওরকম করে নিজের শরীরটা খারাপ করবে?
ও মা তোমার শক্ত মা না?
হ্যাঁ,
ও মা,
আবার তো যাবে এই তো দুদিন পরেই।
তুমি আর আমি কখনো একসাথে কাঁদিনি,
যা না, বেশ
তাহলে
আমি আর আমার মা কখনো একসাথে কাঁদিনি।
বেশ,
আরে আমি তোদেরকে একসঙ্গে কোনোদিন কাঁদতে দেখিনি, আমি একটু দেখি আর তোমরা একটু কাঁদো, আমি একটু দেখি।
আমরা সবসময়, আমি আর আমার মা
আমি কেন, সবাই দেখবে, আমি ক্যামেরা ধরে আছি।
যা যা যা।
সবসময় ঝগড়া করেছি আমরা, বলো?
হ্যাঁ হ্যাঁ,
আমি আর আমার মাকে কাঁদতে দেখি।
ওই ভাত লাগলে বলবি, শৈবালকে ভাত দেবো।
হ্যাঁ
এই শোনা শোনা,
মায়ের খুব চাপ হবে। যা শুরু করেছে, এরকম কান্নাকাটি করতে আমি আগে কখনো দেখিনি।
দেখি তাত হয়।
কেন ওই শৈবালের ব্যাগে এটা নেবে সঙ্গে না নিয়ে যা, নাকি না নিবি না?
নিয়েছি তো একটা, তাহলে এই বোতলটা নেবো না একটাতে?
না, এক বোতলে একটা বোতলে হবে না, ওইটাতে খুব বেশি
ঠিক আছে, ঠিক আছে, নিয়ে নিয়েছি, নিয়ে
একটা বোতল হবে না, বড় বোতলই নে। দরকার হলে আবার উপরে।
না না বোতল আছে,
নিয়েছি, নিয়ে নিয়েছি।
সব নেওয়া হয়েছে।
হুম,
খেয়ে নি দুষ্টু।
একটু ঘরে প্রণাম করে।
এবার আসো।
সবার মুখ চোখের কি অবস্থা, আমার নিজেকে ভিলেন মনে হচ্ছে এবার।
আমার সেটা হয়ে
এরকম করিস না রে তোরা বোকার মতো, বোকার মতো করিস না ওরকম।
না ওকে যত্ন করিস, ওর কোনো অবহেলা করিস না কিন্তু, আমি বলে দিলাম ওকে যত্ন।
চলো টাটা।
পুচকুটা
আর তো 5 তারিখ দল বেঁধে সব, হয়তো কদিন পরেই দেখা হবে। আচ্ছা
আবার চলে আসবে বাবা, চলে আসবে, আবার চলে আসবে,
ওখানে ঠিক আছে
না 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 বলে না, চলে আসবে আবার।
না, ভালোভাবে থেকো। হ্যাঁ, তুই মনে করতে থাক না।
হ্যাঁ আবার চলে আসবে। ভালো করে থাকিস।
এলাম সোনামা।
ভালো থাকবি, আসবি আবার, মন খারাপ করি না, চলে আসবি। চলে এসো বাবা, চলে এসো বাবা, দেখবে আবার চলে আসবে। পা পা করে, পা পা করে চলে আসবে।
জেঠু কই রে?
জেঠু
প্রণাম করছে না, প্রণাম করছে না, প্রণাম করছে না। কান্নাকাটি কিছু নেই, আবার তো আসবে।
হ্যাঁ, আবার তো দেখা হবে।
কিছুই কান্নাকাটি না।
টাটা করো মামুকে।
গুজু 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 পুটু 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 পুটু।
ও তো কিছু বুঝছে না, দেখছে ও।
নিচে বল।
জেঠু আসলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই যা কথা রইলো তাই।
সাবধানে যাও। হুম, বিশ্বজিৎ সাবধানে যাবে, নিজের বাড়ির লোক মনে করে।
মা এলাম।
ওটা ওরকম ভাবে লাগিয়েছিস?
আমি ওইখানে দিয়ে দিলাম, ফাঁকটাতে বালিশটা দিয়ে ওইটা দিয়ে দিবি।
এখন বসা কলে।
টাটা।
চশমা, তোমার চশমা কই?
গুচু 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 কুচু কুচু কুচু। চশমা কই?
হয়েছে আমার।
Bonni চশমা নিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে ইয়ে কাঁচগুলো উঠিয়ে দাও,
বাবু
হুম,
এসি চলছে, কাঁচগুলো উঠে দাও।
টাটা। মা এলাম।
আমি থেকে গেলাম, আর উঠছি না।
হ্যাঁ হ্যাঁ, বোতল তোমার এখানে ওখানে আছে। যদি এসে ফোনে একটু জানিয়ে দিও আমাকে।
হ্যাঁ হ্যাঁ, চলো এগোলাম, টাটা।
টাটা,
সাবধানে থেকো জেঠু, তোমার উপর বড় দায়িত্ব কিন্তু।
সাবধানে থেকো।
গিনিস বুকে নাম হবে। ইয়ে লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
চলো Tata tata.
Tata tata tata, সাবধানে থেকো।
এলাম, টাটা টাটা। বৌদি এলাম।
বেরিয়ে পড়লাম এক বাড়ি ছেড়ে আরেক বাড়ির উদ্দেশ্যে। একটা মিক্স ফিলিংস নিয়ে এক বাড়ি থেকে যখন বেরোচ্ছি, তাদের ইমোশন, তাদের কষ্ট সবটাই নিজের চোখের সামনে দেখছি, দেখে এলাম। আর সেই ছোট্ট যখন এক মাস, তখন ওকে এখানে রেখে গেছি। এখন দেখতে দেখতে তো অনেকটা দিন পার হয়ে গেছে। স্বাভাবিক এমনি মায়া জড়িয়ে যায়, সবাই নিজের হাতে ওকে নিজের মতন করে এতদিন বড় করেছে, দেখাশোনা করেছে, ওর যত্ন করেছে। আর যাচ্ছি এখন আরেক বাড়ির উদ্দেশ্যে, তারা খুব এক্সাইটেড, মানে আমার মা আমার বাবা তারা আসতে পারেনি, কারণ তাদের পায়ের সমস্যা, একটু ফিজিক্যাল একটু সমস্যা আছে।
তো সেটার জন্যই তারা আসতে পারেনি। তো যাই হোক, এখন জাস্ট কিছুটা বেরোলাম। আমারও মনটা একটু ভারী ভারী হয়ে গেছে, কারণ চোখের সামনে এই জিনিসগুলো দেখলে খুব ইয়ে লাগে। বাড়ির প্রত্যেকটা মানুষ, মানে কারোর নাম সিঙ্গেল ওইভাবে নেওয়া খুব মুশকিল। মা তো আছেই, মানে বন্নির মা তো আছেই, এছাড়াও বাড়ির প্রত্যেকটা মানুষ খুব খুব জড়িয়ে গেছে ওর মায়ার। আর যার জন্য এত কিছু হচ্ছে তার কোনো হুঁশ নেই, তার কোনো হেলদোল নেই। দেখো দীপু পিছনে কি সুন্দর বসে রয়েছে, দেখো ও ঘুমিয়েও পড়েছে। এই ঢুকলাম শক্তিগড়, 4:30 বাজে, বেশ তাড়াতাড়ি এসছি, একদম রাস্তাঘাট ফাঁকা দিনের বেলায় একদম সুন্দর চলে এলাম। আর এরা মনে হচ্ছে পিছনে কি করছে দুজনে, হ্যাঁ মায়ের পুতো দুজনেই ঘুমিয়ে কাদা। এই ঢুকে গেছি শক্তিগড়, হ্যাঁ শক্তিগড় ঢুকে গেছি। দুটোকে তোলো, চা খাবে নাকি জিজ্ঞাসা করো।
না না, আগের বিয়ের সময় যখন বাড়ি ফিরেছিলাম, এরকম মানে কলকাতা গেছিলাম, কাঁদতে কাঁদতে গিয়ে শক্তিগড়েই হুঁশ ফিরেছিল। শক্তিগড় পৌঁছে গেছি, সবাই দাঁড়িয়ে ছিল চাটা খেতে। এইবারে সেই রকমই ব্যাপার। দাঁড়িয়েছি এখন শক্তিগড়ের এখানে, গোটাই এখন এই যে বাইরের প্রকৃতি দেখছে। আর ওর বাবা গেছে কিছু খাবার আনতে, আসলে আসার সময় একদমই খেয়ে আসতে পারিনি, কিছু সেরকম খাবো না, একটু মুড়ি নেবো। যাই হোক, এই যে আমি আর আমার গুটাই, আমি আর আমার গুটাই, গুটাই গুটাই রে, গুটাই গুটাই রে, গুটাই গুটাই রে। একটা মা হয়ে যাওয়ার পর সত্যি একটা মেয়ের জীবনের সমস্ত কিছু বদলে যায়। আমার খুব মনে হচ্ছিল আস্তে আস্তে, না আমাকে কাঁদলে হবে না। আমি দেখেছি যে মন খারাপ থাকলে কাঁদলে আমি ছেলেকে সেইভাবে সময় দিতে পারি না। এখন আর কোনো খারাপ কিছু কোনো কিছুকে আমি মাথায় আনি না। আমার নীলের মুখটা দেখলে আমার সবকিছু ঠিক হয়ে যায়। আমি খুব পজিটিভ এনার্জি পাই, ওই জন্য সমস্ত কিছু নেগেটিভিটিকে সবসময় দূরে রাখার চেষ্টা করি। আমার নীল সোনার জন্য অলওয়েজ হ্যাপি থাকার চেষ্টা করি। নতুন মাদের সবাইকে বলবো, তুমি যত হ্যাপি থাকবে তোমার সন্তান ততটাই ভালো থাকবে। কি এনেছো?
ঝালমুড়ি, ঝালমুড়ি এই বাড়ির জন্য একটু ইয়ে নিয়ে নিলাম, কি বলে ওই মিহিদানা, মাসির বাড়ির জন্য আর আমাদের বাড়ির জন্য।
ঝালমুড়ি। ও ভালো করেছো, ভালো করেছো। আমরা যেহেতু কমপ্লেন করি নীলের ঘুম কম, আমি আর মা, তো এবার নীলের বাবাকে বলবো যে নীলের জন্য একটা গাড়ি কিনতেই হবে। যখন থেকে গাড়িতে উঠেছে নীল কিন্তু সুন্দর করে ঘুমাচ্ছে, দেখো।
গাড়ির দোলাটা ওর খুব পছন্দ।
কেন কেন একটা গাড়ি কেন?
দে
নাও,
দে, না ওইটা না, যেটা গাড়ি কিনলে যেটা লাগে সেটা দে।
এই নাও, এই নাও, প্রাণ ভরা ভালোবাসা।
প্রাণ ভরা ভালোবাসা দিয়ে গাড়ি হয় না।
যাই হোক, আজকে রাস্তা একদমই ফাঁকা, এরপরে জ্যামে পড়বো এরপরে গিয়ে। আর বাকি
তাও করতে পারি, কলকাতায় ঢুকে গেলে অসুবিধা হবে না,
হ্যাঁ, বাকি বাড়ি গিয়ে মাকে ফোন করেছিলাম, তিনি দিদিভাই ওরা সবাই এতক্ষণ ছিল।
তো পার হয়ে যাবে।
মাও ফোনে বলছে যে ঘরে না টেকা যাচ্ছে না জানিস তো, মানে দমটা আমার আটকে আসছে। আমি বলছি, সন্ধ্যাবেলার থেকে আরো বেশি হবে, রাত্রিবেলায় আরো বেশি হবে। এটা এরকম 2-3 দিন অবশ্যই মায়ের চলবে। যাই হোক কি আর করা।
7টা বাজে, বেশ কিছুক্ষণ পরে আবার ক্যামেরাটা হাতে নিলাম, ঢুকে গেছি কলকাতায়। এই কিছুক্ষণ আগে সেকেন্ড ব্রিজটা পার হলাম, আর এখন আমাদের রবীন্দ্র সদনের সামনে একটু জ্যামে দাঁড়িয়েছে, এই সিগন্যালটা ছেড়েছে আবার। আমি যেদিন কলকাতায় এসেছি সেদিন ঢুকেছি রাত্রেবেলা 2টোর সময় বাড়ি। ফ্লাইট ল্যান্ড করেছিল 12:40, তারপর তো ওখান থেকে ক্যাব নিয়ে এসেছি, তখনও এরকম জ্যাম ছিল না। যেদিনকে গেছি বোলপুরে সেদিনও সকালবেলা বেরিয়েছিলাম, বাইকে গেছিলাম, তো সেদিনও অত জ্যাম বুঝতে পারিনি। আজকে গাড়িতে আসছি আর সন্ধ্যাবেলা একদম পিক অফিস আওয়ার্সে যাচ্ছি আমি, তো মানে জ্যামটা এখন চোখে পড়ছে আর মনে হচ্ছে যে না হ্যাঁ এবার কলকাতাতেই এসছি, আমি কলকাতাতেই রয়েছি। পুরনো সব জ্যাম, পুরনো জায়গা সব চোখের সামনে এবার দেখতে পাচ্ছি, ভালোই লাগছে।
এই দেখো পৌঁছালাম জাস্ট, আর এখানে মাসি দাঁড়িয়ে।
সব ওয়েটিং,
নতুন অতিথি আবার
সব ওয়েটিং লিস্টে।
ওই যে কই আমাদের
এতদিন ওয়েটিং লিস্টে টিকিট ছিল, আজকে কনফার্ম হয়েছে না।
ঠিক আছে। ও বাবু, কই আমাদের সোনা বাবা, এই চোখে মুখে জল পড়ে, ইয়ে চুল পড়ে কি অবস্থা।
ও মা গো, ও মা গো, আস্তে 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 আস্তে, গরমে।
ও সোনা বাবা, কি কি এটা?
কই সোনা কই?
ও আমার বাবা সোনা, হাসি হাসি হচ্ছে নাকি?
হাসি হ্যাঁ, এই রে সরে আসো, সরে আসো।
ঠোঁট ফোলাচ্ছে।
ফুলাচ্ছে গো, ফুলাচ্ছে।
দেখি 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 একটু।
ও গপু কই?
ও মা, গপু কই? গপু আম্মু তো ঠাম্মি তো।
গপু সোনা কই? গপু সোনা, ও মামা তোমার ঠোঁট ফোলাচ্ছে,
ওমা, ঠোঁট ফোলাতে শিখেছি।
ওই নতুন কাউকে দেখছে সবাইকে,
মিস করছে, দিদুনকে মিস করছে।
হ্যাঁ, দিদুনকে মিস করছে গো।
হ্যাঁ,
নতুন সবাইকে দেখছে।
দিদুন কান্নাকাটি করে একসার, দিদুন কান্নাকাটি করে একসার গো।
ও বাবা গো, আমার সোনা গো, আমার সোনা গো, আমার সোনা, কি গরমটা পড়েছে গো আজকে গো।
অনুদি বলছে ওর দিদুনের কান্না দেখে আমার কান্না পেয়ে গেছে।
কই তোমার গরম লাগছে ভাই?
যা
তোমার গরম লাগছে? হ্যাঁ, ও মা গো, কি হচ্ছে?
যা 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 যাও,
খিদেও পেয়েছে মনে হয়, দেখি নেবো।
না খিদে পাইনি, নতুন দেখছে না।
নাও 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 নাও।
আমার সোনা গো, আমার সোনা গো, আমার সোনা গো,
পড়ে রয়েছে না, এসি থেকে বেরিয়েছে।
আরো একটু নতুন মানুষ দেখলে
আমার গপু গো, আমার গপু গো,
চুলটা শ্যাম্পু দিয়েছিস?
ওরকম করে।
আমার কই গো?
না না, ও চুল এরমই থাকে, ঘাপসা হয়ে থাকে একদম।
আজকে মা ঢুটুটা বেঁধে দেয়নি কেন একটু চুলগুলো?
চোখে চুলটা পড়ছে, সরিয়ে দাও।
মা, হ্যাঁ, চোখে চুল। আমার সোনা গো, আমার সোনা গো।
চলো বাড়ি, আমরা বাড়ি যাচ্ছি, আমরা বাড়ি যাচ্ছি।
বাড়িতে এসছে গো।
তাই তো, আসো আসো। ওই দেখ দাদাই,
এই রে,
এই যে দাদাই এসছে, দাদাই।
আসুন আসুন আসুন,
দেখো কোন দিক কোথায় এসছো, তোমার বাড়িতে এসছো, তোমার বাড়িতে এসছো, বুঝেছো?
চুপচাপ চুপচাপ।
তোমার বাড়িতে এসছো, দেখেছো? এটা কি বাবা, কি বাবা, তোমাকে এরকম করতে হবে? তবে তুমি হাসবে, তুমি তবে হাসবে।
দিদুনের গন্ধ পেয়েছে দিদুনের বোনের গায়ে।
আরে আমি তো কি কি বাবা, কি দিদুন কি করছে?
কাঁদবে না হাসবে বুঝতে পারছে না।
দিদুন তো কান্নাকাটি করছে, দিদুন কান্নাকাটি করছে।
আর কিছু নেই তো বটুদা?
মিহিদানা, বর্তমানের মিহি, সত্যিকারের মিহি।
মিহিদানা দিয়ে এই যে মিহিদানা, কবে হচ্ছে মিহিদানা?
মনে আনন্দ দেখো।
মিহিদানা এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে?
ইমা ঠোঁট ফোলাচ্ছিস কেন?
ঠোঁট ফোলাবে না কিন্তু, আমরা কিন্তু খুব খারাপ লোক নয়।
ও তোমরা আমাকে মিহিদানা দিচ্ছ না? তুমিও খাবে ভাই, তুমিও খাবে, কত খাবে, কত খাবে, অনেক কিছু ব্যবস্থা করবো তোমার জন্য।
আবার কোন দিক দিয়ে আওয়াজ আসছে শুধু, দিদি দিস না,
না ধরো ধরো, শোনা গো,
কি হলো?
অতটা শুধু দেখে রাখ। আমার সোনা গো, আমার সোনা গো।
ঠাম্মির কোলে তো।
বলে এখন তো নতুন নতুন, এখন তো চেনা চেনা লাগছে না, পুরোনো ওই যে গায়ের গন্ধে বোঝে পারছো না, দিদুনের গায়ে গন্ধ তো দিদুনকে বলতে হবে তুমি সেন্ট ফেন্ট কি মাখো।
ভয় কিসের গো তোমার?
আর কিসের ভয় তোমার?
হ্যাঁ না, তখন তখন একদম ছোট
কিসের ভয় তোমার?
না না না, ধরো
ছিল না।
তো এখন তো একদম একদম এখন তো ছোট।
ধরো, থাক,
আরে
আরে ওই
ওই কোনাটা
আরে ওই কোলের নিচে করে দাও, কোলের নিচে
ওয়াল ক্লক লাগবে না
ও খেলছে,
করে।
গায়ে লাগবে না।
দেখো ও খেলছে কি সুন্দর।
নাও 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 নাও, ধরো ধরো।
দিদি, ওয়াল ক্লক লাগবে না এখন আর।
এই ওই থাকে, ওইটা শুদ্ধই তুলে, আরে ওইটা শুদ্ধই তুলে দিয়েছি।
এ বসে কি সুন্দর দোল খাচ্ছিল, আমি দেখলাম ও শনিবারে বসে দোল খাচ্ছিল।
এ ও তো গাড়িতে বসে কোলে কোলে বসে এসছে, কিছুটা ঘুমিয়েছে তারপর কোলে বসে।
হ্যাঁ,
হ্যাঁ দাদু তো ভয় না, এর আগে নিয়েছে,
দাদু কোলে কোলে যায়, হরলিক্স বিস্কুট কুরকুরে খায়।
একদিন সে জোর করে দিয়েছিলাম।
জোর করে দিয়ে দিয়েছিলাম।
কি খাও তুমি, কি খাও? তুমি এখন কিছুই খাও না।
কার কোলে চেপেছো?
ও মা, আমাকে খালি ঠোঁট ফুলাচ্ছে, ঝগড়া করবো এবার, আমি এবার ঝগড়া করবো কিন্তু, কাঁদবো কিন্তু।
দাদার সাথে এবার একটু একটু ভাব জমাচ্ছে,
হ্যাঁ,
এবার একটু একটু ভাব জমছে দাদার সাথে,
বাজু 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 বাজু
উঁচু কর, উঁচু কর।
এবার একটু একটু ভাব জমছে।
জমছে।
হুম,
এ বাজু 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 বাজু, এ কুলি আয়া কুলি আয়া, বাজু বাজু বাজু, এ বাজু বাজু বাজু, এ বাজু বাজু বাজু,
চললে তারপরে কাজ জমে যাবে। এই বন্ধ করে।
এ পাপাই, এ পাপাই।
আজকে দাদাই দেখো বসেই আছে তখন থেকে, এক দৃষ্টে দেখছে।
যাবি দাদা কোলে যাবি? যা দাদা কোলে যা, যা যা দাদা কোলে যা, যা দাদা কোলে যা। খেলা
আসো পিসি। বাবাই আসেনি?
বাবাই আমাকে ফোন করেছিল, বলেছিল আসবে। আমি বললাম আমি ঢুকলাম বাড়িতে, ঠিক আছে আমি আসছি তাহলে। পড়িয়ে ছড়িয়ে মনে হয় আসবে।
আচ্ছা।
দেখ
কি খবর,
কে এসছে?
কোনো জোরে কথা চলবে না। আস্তে নরম করে। ও শান্তিনিকেতন থেকে এসছে পিসি, ও জোরে কথা পছন্দ করে না, শান্তিপ্রিয় মানুষ।
আমি জোরে কথা বলছি
থাকবি আমাদের মধ্যে, আমাদের তো সবই তো উচ্চ স্বর, নিম্ন স্বর তো নাই কারণই। এই বহু অপেক্ষিত তুলোমানি।
ওই দেখ কে এসছে দেখ।
এই জোরে কথা বলা যাবে না।
বাবাই দিদিভাই আর তিন্নি স্ট্যাটাস দেখে বলতো যে কবে আসবে, আর দিদিভাই আর তিন্নি একে ভিলেন বানিয়ে দিয়েছিল।
কোনো অপশন নেই। কে ভিলেন বানিয়েছে আমাকে?
তোর চা
এটা কোনো কথা? এটা কোনো কথা বল? দুদিন জানে তো, দুদিন।
এই লোকটাকে চিনে রাখ, এই লোকটাকে চিনে রাখ, তোর শেষ গতি এই লোকটাই আছে।
চিনতে তোমায় হবে,
কলকাতায় এসে তোর গতি এইখানেই।
অপশন নেই, বুঝেছিস? চিনতেই হবে।
গড়িয়াহাটের কোন দোকানে কি পাওয়া যায় সব এই লোকটাই তোকে খবর দেবে, আর কেউ দিতে পারবে না।
আবার সেই চেনা ফ্রেম আমার। বাজছে 11:10, এই খেয়ে এলাম। এনার পাপাকে আগেই খাওয়ার ব্যবস্থা করে দিয়েছিলাম, ছেলেকে নিয়ে ঢুকে গেছে। আজকে গোটাইয়েরও নতুন জায়গা পুরো। চলো তার সাথে সাথে ব্লগটাকে করে দিচ্ছি এখানে এন্ড। ভালো লাগলে ভালোবাসা দিও, পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.